নমস্কার, ওয়েদার উইথ শুভেন্দু চ্যানেলে আপনাকে আরও একবার অনেক স্বাগত জানাই। প্রিয় দর্শক, আজ জুলাইয়ের 6 তারিখ রবিবার, সাল 2025। ইতিমধ্যে পূর্বাভাস মতোই কিন্তু বিভিন্ন জায়গাতে মুষলধারে বৃষ্টি চোখে পড়েছে। কিছু জায়গাতে আশানুরূপ বৃষ্টি হয়নি, বিভিন্ন জায়গা থেকে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির রিপোর্টও পাওয়া যাচ্ছে। গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গার ক্ষেত্রে বিগত 24 ঘন্টায় এই ধরনের অ্যাক্টিভিটি, থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটি যেগুলো পূর্বাভাস দেওয়া হয়েছিল সেই রকমই বৃষ্টি হয়েছে। আজ এবং আগামী কয়েকটি দিনে আবহাওয়াতে কোথায় কেমন পরিবর্তন ধরা পড়বে সেই ব্যাপারে আজকের পূর্বাভাসে জানাবো। যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব বা ফলো করেননি, এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব আর ফলো করে রাখুন। প্রিয় দর্শক, আজকে সকালের সর্বশেষ উপগ্রহ চিত্রে, ভারতীয় সময় ঘড়িতে এখন প্রায় সকাল 9টা বাজে, সর্বশেষ উপগ্রহ চিত্রে কিন্তু মধ্য ভারতের বিভিন্ন এলাকা এবং সেই সাথে জম্মু কাশ্মীর, লাদাখের দিকে কিছু এলাকা এবং সংলগ্ন উত্তর পাকিস্তানের দিকটাতে এই মুহূর্তে কিন্তু মেঘের আনাগোনা যথেষ্ট বেশি এবং বেশিরভাগ জায়গাতে কিন্তু এই মুহূর্তে কন্ডাক্টিভ ক্লাউড অর্থাৎ বজ্রগর্ভ মেঘপুঞ্জ বা গঠনমূলক মেঘপুঞ্জ থেকে কিন্তু এই মুহূর্তে অ্যাক্টিভিটি হয়ে চলেছে এবং সেই সাথে ছত্তিশগড়ের বিভিন্ন এলাকা, মধ্যপ্রদেশের বিভিন্ন জায়গার সঙ্গে সঙ্গে বঙ্গোপসাগরের উত্তরাঞ্চল, সেই সাথে পশ্চিমবঙ্গ, বাংলাদেশের উপকূলবর্তী জায়গাগুলোতেও কোথাও কোথাও বজ্রগর্ভ মেঘপুঞ্জ চোখে পড়ছে এবং সেই সাথে বিহারের উত্তর পশ্চিমাঞ্চল, সেই সাথে উত্তরবঙ্গের বিভিন্ন জেলা এবং উত্তর বাংলাদেশের কিছু এলাকা, ত্রিপুরার বিভিন্ন এলাকাতে কোথাও কোথাও বেশ খানিকটা রোদের দেখা মিলছে, কোথাও আংশিক মেঘাচ্ছন্ন আকাশ। বাকি গাঙ্গেয় দক্ষিণবঙ্গ, দক্ষিণ বাংলাদেশ, ঝাড়খণ্ড, ওড়িশার বিভিন্ন এলাকাতে কিন্তু আংশিক মেঘাচ্ছন্ন আকাশ এবং সেই সাথে এই মুহূর্তে সুন্দরবনের বিভিন্ন এলাকার সঙ্গে সঙ্গে বাংলাদেশের উপকূলবর্তী বরিশাল এবং চট্টগ্রাম ডিভিশনের উপকূলবর্তী জায়গাগুলোতে বৃষ্টি চলছে। কোথাও হালকা থেকে মাঝারি, আবার কোথাও এক পশলা ভারী বৃষ্টি কিন্তু এই মুহূর্তে নজরে আসছে। প্রিয় দর্শক, এই মুহূর্তে সর্বশেষ বায়ুপ্রবাহের পরিস্থিতি ঠিক এরকমই রয়েছে, যেখানে দেখা যাচ্ছে যে উত্তর ওড়িশা রাউরকেল্লা এবং সংলগ্ন উত্তর ওড়িশার সঙ্গে সঙ্গে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের দক্ষিণ পশ্চিমাঞ্চলের পশ্চিম মেদিনীপুর এবং লাগোয়া পূর্ব মেদিনীপুর, হাওড়া, এই জায়গাটার উপরে কিন্তু এই মুহূর্তে একটা সার্কুলেশন অর্থাৎ ঘূর্ণাবর্ত অবস্থান করছে, যেটা আপার ট্রপোস্ফিয়ারিক লেভেলে আরো বেশি শক্তিশালী হয়ে উঠেছে। এই ওয়েদার সিস্টেমটা শুধুমাত্র বঙ্গোপসাগরই নয়, আরব সাগরের দিক থেকেও লাগাতার আর্দ্রতাকে টানছে এবং এই সিস্টেমটা চারিদিকে কিন্তু রোটেট হতে হতে তারপর এই সিস্টেমটা চারিদিকে ঢুকছে। প্রিয় দর্শক, সর্বশেষ যে রেডার চিত্র রয়েছে সেখানে দেখা যাচ্ছে যে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, দুই 24 পরগনা, হাওড়া, কলকাতা, হুগলির একাংশ, নদিয়ার দক্ষিণ ভাগের দুটো একটা জায়গা, এই এলাকাগুলোতে কিন্তু মেঘপুঞ্জ অবস্থান করছে এবং এই মেঘ থেকে কোথাও কোথাও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সুন্দরবনে বিভিন্ন এলাকাতে এই মুহূর্তে বৃষ্টি চলছে। বাংলাদেশের সুন্দরবন অর্থাৎ খুলনা ডিভিশনের উপকূলবর্তী সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট জেলার উপরে এই মুহূর্তে বজ্রগর্ভ মেঘপুঞ্জ থেকে কোথাও কোথাও ভালো বৃষ্টি হচ্ছে। বরিশাল ডিভিশনের বিভিন্ন এলাকাতেও কিন্তু এই মুহূর্তে বজ্রগর্ভ মেঘপুঞ্জ থেকে বৃষ্টি চলছে। এই বজ্রগর্ভ মেঘপুঞ্জ এবং সেই সাথে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের ভিতরের দিকে পূর্ব পশ্চিম বর্ধমান, সেই সাথে নদিয়ার কিছু এলাকা এবং পার্শ্ববর্তী এলাকাগুলোতেও টুকরো টুকরো মেঘপুঞ্জ অবস্থান করছে। এই মেঘপুঞ্জ যত সময় যাবে ধীরে ধীরে উত্তর পশ্চিমের দিকে এগোনোর সম্ভাবনা রয়েছে, কারণ হাওয়ার প্রবাহ কিন্তু ঠিক এরকমই রয়েছে। এই হাওয়ার সাথে তাল মিলিয়ে এইভাবে কার্ভ করতে থাকবে এবং এর ফলে কি হবে, গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা, বাংলাদেশের দক্ষিণাঞ্চলে একটা বড় এলাকাতে আজকে কোথাও কোথাও ভালো রকমের বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে। প্রিয় দর্শক, যে ঘূর্ণাবর্ত এই মুহূর্তে অবস্থান করছে সেই ঘূর্ণাবর্তের প্রভাব এবং সেই সাথে এই ঘূর্ণাবর্ত থেকে মধ্য ভারতের উপর দিয়ে রাজস্থান পর্যন্ত একটি অক্ষরেখা অর্থাৎ মৌসুমী অক্ষরেখা বিস্তৃত রয়েছে। এই দুয়ের প্রভাবে বৃষ্টিপাত অব্যাহত রয়েছে এবং যার ফলে তাপমাত্রা নিয়ন্ত্রণের মধ্যে রয়েছে। যদিও কোথাও কোথাও ভ্যাবসা গুমোট গরম অনুভূত হচ্ছে, বিশেষ করে উত্তর দিকের এলাকাগুলো, কারণ সব জায়গাতে কিন্তু সমানভাবে বৃষ্টি হচ্ছে না। তো এর ফলে যেটা হতে পারে, আজকে কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলাতেই হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং এটা কিন্তু বিক্ষিপ্তভাবে থেকে শুরু করে কোথাও কোথাও বেশ খানিকটা ওয়াইড স্প্রেড এরিয়াতে হতে পারে, অর্থাৎ বেশ খানিকটা এলাকা জুড়ে হতে পারে। পূর্ব মেদিনীপুরে বৃষ্টির পরিমাণ সামান্য কম থাকার সম্ভাবনা, তবে আগামী 24 ঘন্টার মধ্যে কলকাতা সহ দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। যার মধ্যে আবার পশ্চিমের কিছু জেলা যেরকম পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বাঁকুড়ার একাংশ, পশ্চিম বর্ধমানের পাশাপাশি বীরভূম, মুর্শিদাবাদ, এই জেলাগুলোতে কিন্তু বেশ খানিকটা ভালো বৃষ্টির সম্ভাবনা। পূর্ব বর্ধমানে একাংশ খানিকটা ভালো বৃষ্টি আগামী 24 ঘন্টার মধ্যে হতে পারে। সেই সাথে দুই 24 পরগনা জেলাতেও বেশ খানিকটা ভালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে, এমনকি নদিয়া জেলাতেও বেশ খানিকটা ভালো বৃষ্টির সম্ভাবনা। বাকি জায়গাগুলোতে শুধুমাত্র হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনাই বেশি থাকছে। উত্তরবঙ্গের মালদা এবং দুই দিনাজপুর জেলাতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা। পাহাড়ি এবং তরাই ডুয়ার্সের জেলাগুলোতেও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা, তবে উত্তরের এলাকাগুলোর ক্ষেত্রে কিন্তু বিক্ষিপ্তভাবে হওয়ার সম্ভাবনা বেশি। বিহারে বৃষ্টিপাতের পরিমাণ কম থাকবে, বিশেষ করে পূর্ব বিহারের দিকটাতে খানিকটা বৃষ্টি নজরে আসবে। ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকাতেও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। যারই মধ্যে আবার রাঁচি, গুমলা, লোহারদাগা সহ পার্শ্ববর্তী কোথাও কোথাও বেশ খানিকটা ভালো বৃষ্টির সম্ভাবনা সম্পূর্ণভাবে রুল আউট করা যাচ্ছে না। বাংলাদেশে 8টি ডিভিশনই মেঘাচ্ছন্ন আকাশের সঙ্গে সঙ্গে পরবর্তী 24 ঘন্টার মধ্যে বৃষ্টি নজরে আসবে, হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি। দক্ষিণ বাংলাদেশের বরিশাল, খুলনা, চট্টগ্রাম, ঢাকা ডিভিশন, রাজশাহীর সাথে রাজশাহী ডিভিশনের কিছু এলাকাতে পরবর্তী 24 ঘন্টার মধ্যে কোথাও কোথাও বেশ খানিকটা ভারী বৃষ্টির সম্ভাবনা। উপকূলবর্তী যে জেলাগুলো রয়েছে বাংলাদেশের, এই এলাকাগুলোতেও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা যথেষ্টই রয়েছে পরবর্তী 24 ঘন্টার মধ্যে। ভারতের ত্রিপুরাতে শুধুমাত্র বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টির সম্ভাবনাই বেশি, কোথাও কোথাও বড় জোর একটু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে, তবে ত্রিপুরা বেশ কিছু জায়গা কিন্তু পরবর্তী 24 ঘন্টার মধ্যে শুকনো থাকতে পারে। আসামের গুয়াহাটি সহ বঙ্গাইগাঁও, কোকরাঝাড়, তেজপুর, শিলচর সহ আশেপাশে এলাকাগুলোতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা, যার মধ্যে গুয়াহাটির পার্শ্ববর্তী কোথাও কোথাও এলাকাগুলোতে খানিকটা ভারী বৃষ্টির সম্ভাবনা পরবর্তী 24 ঘন্টার মধ্যে নজরে আসতে পারে। ওড়িশার উপকূলবর্তী জেলাগুলোতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা। ওড়িশার ভিতরের দিকের এলাকাগুলোতে কোথাও কোথাও বেশ খানিকটা ভারী বৃষ্টি পরবর্তী 24 ঘন্টার মধ্যে হওয়ার সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, এর পরবর্তীতে অর্থাৎ আগামীকাল কি হতে পারে? আবহাওয়াতে বিশেষ কোনো পরিবর্তনের সম্ভাবনা কম, হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি দক্ষিণবঙ্গ, ওড়িশার বিভিন্ন এলাকা, ঝাড়খণ্ডের বিভিন্ন জায়গাতে কন্টিনিউ থাকবে। যার মধ্যে আবার আগামীকাল নদিয়া, মুর্শিদাবাদ, সেই সাথে বীরভূম, পশ্চিম বর্ধমানে কোথাও কোথাও, সেই সাথে পূর্ব বর্ধমানে একাংশ, এই এলাকাগুলো কোথাও কোথাও খানিকটা ভারী বৃষ্টির সম্ভাবনা। বাকি গাঙ্গেয় দক্ষিণবঙ্গে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সঙ্গে সঙ্গে কোথাও কোথাও বেশ খানিকটা ভারী বৃষ্টি হতে পারে। দুই 24 পরগনাতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সেই সাথে উত্তরবঙ্গের পাহাড় এবং তরাই ডুয়ার্সের জেলাগুলোতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা বেশি। বাংলাদেশে 8টি ডিভিশনে বৃষ্টিপাত অব্যাহত থাকবে। হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা বাংলাদেশের বিভিন্ন জায়গায় রয়েছে, যার মধ্যে দক্ষিণ বাংলাদেশের বরিশাল, খুলনা, চট্টগ্রাম, ঢাকা, রাজশাহী ডিভিশনে একাংশে ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে। ভারতের ত্রিপুরাতে শুধুমাত্র বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টির সম্ভাবনা বেশি, কোথাও কোথাও একটু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। কিছু জায়গা আইসোলেটেড ওয়েতে ড্রাই থাকার সম্ভাবনা রয়েছে। শিলচর, গুয়াহাটি সহ পার্শ্ববর্তী জায়গাগুলোতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা বেশি রয়েছে। পূর্ব বিহারে একটু আধটু বৃষ্টির সম্ভাবনা, বাকি বিহারে বেশিরভাগ এলাকাতে ড্রাই বা শুকনো আবহাওয়া থাকার সম্ভাবনা কিন্তু রয়েছে। এর পরবর্তীতে ওয়েদার সিস্টেমটি ধীরে ধীরে শক্তিশালী হতে হতে পশ্চিমের দিকে সরবে এবং সেক্ষেত্রে যত সময় যাবে নাগপুর, আকোলা, ইন্দোর, ভোপাল, রায়পুর, জব্বলপুর, জলগাঁও এই এলাকাগুলোতে কিন্তু 2-3 দিন পর থেকে বৃষ্টিপাতের পরিমাণ আরও বেশি বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা। মনসুন ট্রাপ অনেকটা দক্ষিণের দিকে নেমে আসবে, এখানে প্রচুর ফ্লাডিং কন্ডিশন তৈরি হতে পারে। এবং অন্যদিকে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের জেলাগুলোতে জুলাইয়ের 8 তারিখেও বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি চোখে পড়তে পারে। বৃষ্টিপাতের পরিমাণ উল্লেখযোগ্যভাবে কমবে এই সময়। ঝাড়খণ্ড, বিহার, ওড়িশার উপকূলবর্তী জায়গাগুলোর দিকেও বৃষ্টি কমে যেতে পারে। তবে বাংলাদেশের উপকূলবর্তী এলাকাগুলোতে কম বেশি বৃষ্টি জারি থাকতে পারে। উত্তরবঙ্গে একাংশে বৃষ্টিপাতের পরিমাণ কোথাও কোথাও বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে নিশ্চিতভাবেই জুলাইয়ের 8 তারিখ থেকে দক্ষিণবঙ্গেও কিন্তু বৃষ্টিপাত কমার সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের একাংশেও, দক্ষিণ বাংলাদেশের একাংশ বৃষ্টিপাত এই সময় কমে যেতে পারে এবং 9 থেকে মোটামুটি 11 বা 12 তারিখের মধ্যে কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গ, ঝাড়খণ্ডের একটা বড় এলাকা, বিহার এবং ওড়িশার কিছু কিছু জায়গা, এই এলাকাগুলোতে বর্ষা বেশ খানিকটা দুর্বল বা ইনঅ্যাক্টিভ হয়ে পড়ার সম্ভাবনা রয়েছে। তবে সেই সময়টাতে বাংলাদেশের বিভিন্ন এলাকা, উত্তরবঙ্গের পাহাড়ি এবং তরাই ডুয়ার্সি জেলাগুলোতে কিন্তু কম বেশি বৃষ্টি চলতে পারে। ত্রিপুরাতেও এই সময় বেশ খানিকটা বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু তৈরি হতে পারে এবং এর পরবর্তীতে আবার নতুন করে 12 তারিখ থেকে কিন্তু বৃষ্টিপাতের পরিমাণ দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গের বিভিন্ন এলাকা, পার্শ্ববর্তী ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকাতে নতুন করে বৃদ্ধি পেতে শুরু করবে বলেই মনে হচ্ছে। পরবর্তীতে আরও একটি ওয়েদার সিস্টেম এখানে তৈরি হতে পারে দক্ষিণবঙ্গ এবং দক্ষিণ বাংলাদেশ সংলগ্ন এলাকার উপরে বা উত্তরবঙ্গের দিকেও তৈরি হতে পারে। পরবর্তীতে সেই ওয়েদার সিস্টেমটাও ধীরে ধীরে পশ্চিমের দিকে সরতে থাকবে, এরকমই সম্ভাবনা কিন্তু রয়েছে। আপাতত পরবর্তী 48 ঘন্টায় কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গে হালকা মাঝারি বৃষ্টি, কোথাও কোথাও বেশ খানিকটা ভারী বৃষ্টি নজরে আসতে পারে। তবে সব এলাকাতে কিন্তু ভারী বৃষ্টি হবে না। দর্শক বন্ধুরা, এই বিষয়টি কিন্তু মাথায় রাখবেন। প্রধানত হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির পূর্বাভাসই কিন্তু থাকছে। সেই সাথে সতর্কতা নিতে হবে, কারণ বজ্রগর্ভ মেঘপুঞ্জ কিন্তু তৈরি হবে, কোথাও কোথাও প্রবল বজ্রপাত নজরে আসতে পারে এবং সেই সাথে আরও একবার পরামর্শ, চাষি ভাই থেকে শুরু করে সাধারণ মানুষ প্রত্যেকের জন্য, ফাঁকা মাঠের মধ্যে যদি কোনো গাছ থাকে আমরা কি করি, বৃষ্টির সময় সেখানে গিয়ে দাঁড়াই, এই ভুল কিন্তু কোনোভাবেই করা যাবে না, কারণ বজ্রপাত ওই গাছের উপরেই, ফাঁকা মাঠের মধ্যে গাছের উপরেই সব থেকে বেশি হয়, কারণ লাইটনিং সবসময় চেষ্টা করে যে উঁচু জায়গাতে আর্থিং হওয়ার জন্য, এবং এই বিষয়টা কিন্তু মাথায় রাখতে অনুরোধ করব। সেক্ষেত্রে চাষের জমিতে থাকাকালীন বা ফাঁকা মাঠে কেউ অবস্থান করার সময় বজ্রপাত সহ বৃষ্টি শুরু হলে যেখানেই থাকুন কোনোভাবে গাছের নিচে কিন্তু দাঁড়াবেন না এবং উঁচু জায়গার নিচে কিন্তু আশ্রয় নেবেন না। তো এই বিষয়ে কিন্তু সতর্কতা নিতে হবে। পরবর্তী 48 ঘন্টায় দক্ষিণবঙ্গের বেশিরভাগ জায়গাতে কিন্তু বেশ খানিকটা মনোরম আবহাওয়া কোথাও কোথাও থাকবে বলেই মনে হচ্ছে। অন্যদিকে আসামের বেশ কিছু এলাকার সঙ্গে সঙ্গে বিহার, ত্রিপুরার একাংশে কিন্তু বেশ খানিকটা গরমের দাপট লক্ষ্য করা যেতে পারে পরবর্তী 48 ঘন্টায়। এই ছিল আগামী কয়েকটি দিন আবহাওয়ার সম্ভাব্য পরিস্থিতি। আপনি যদি চ্যানেলটিতে এখনই নতুন হয়ে থাকেন তাহলে আবহাওয়ার পূর্বাভাস যদি আপনার প্রয়োজন হয় চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব আর ফলো করে রাখতে পারেন। সেই সাথে আপনার গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং মতামত চ্যানেলের কমেন্ট বক্সে রাখতে পারেন। আপনার এলাকাতে আবহাওয়ার বর্তমান পরিস্থিতি সম্পর্কে আমাকে ওয়াকিবহাল করবেন। পরবর্তী আপডেট এবং লাইভে আবারও দেখা হচ্ছে। ধন্যবাদ।